বিদ্যালয় পরিদর্শক মাননীয় শ্রীযুক্ত বিমান মহাশয়, তাকে আমরা আন্তরিক শ্রদ্ধা নমস্কার জানাই। এছাড়া গোয়ালাগড়া হাই স্কুলের প্রধান শিক্ষক অনির্বাণ গাঙ্গুলি মহাশয় ও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বৃন্দ ও হাই স্কুলের শিক্ষিকা বৃন্দ, শিক্ষক শিক্ষিকা বৃন্দ সকলকে আমার আন্তরিক অভিনন্দন। সবশেষে যাদের অভিনয় নৃত্য নাট্য এই পথনাটিকা বাস্তবে রূপায়িত হতে চলেছে, সেই গোয়ালাগড়া হাই স্কুলের ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। মাননীয় পরিদর্শক মহাশয়ের অনুপ্রেরণায় ও গোয়ালাগড়া হাই স্কুলের গোয়ালাপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় অনির্বাণ গাঙ্গুলি মহাশয়ের ঐকান্তিক সহযোগিতায় মাত্র কয়েকদিনের প্রস্তুতিতে এই পথনাটিকা ছৌ নৃত্য নাট্যের মাধ্যমে যতটুকু তুলে ধরা হয়েছে, তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাদের নিজ গুণে ক্ষমা করবেন, আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তাই শুরু করতে চলেছি গোয়ালাপাড়া হাই স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত ছৌ নৃত্য নাট্যের মাধ্যমে অভিনীত এক সামাজিক পথনাটিকা বর্তমান সমাজকে গ্রাস করে চলেছে এক কঠিন ব্যাধি। আমরা বড় অসহায়, তাই আসুন শপথ করে বলি, বাল্য বিবাহ নয়, আগে পড়াশোনা চাই।
চিনা বটে নাকি এটা? চিনা বটে।
তাই এদিকে গ্রামের চাষি এগো হালো চালালি
হ্যালো, যাচ্ছি 10-15 মিনিট পরে, স্কুল দাঁড়িয়ে আছে।
বসামে কিসের দেরি গো
হ্যাঁ, ও সেই বাল্য বিবাহ নিয়ে অনির্বাণ মাস্টার একটা ছৌ নাচ হয়ে গেল, যাচ্ছি 10-15 মিনিট পরে।
বাবুর মাই, ভালে ভালে বেলাটা ঘোরালি বসামে কিসের দেরি গো ও বাবুর মাই, ভালে ভালে বেলা।
আর 10-15 মিনিট হলে বেরিয়ে আমরা দাঁড়িয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ।
তাই তো এত দেরি হইল, এখন বাবুর মাই বাসামটা পৌঁছালো না, হাল বাহে থকে গেলি। ওই যে আসছে আসছে আসছে। তো বলি হ্যাঁ গো, একটু চারা করে বাসামটা আনতে হইতো না? তুমি তো ভালোই বলছো, আমি কি করে চার করিব বলো? ওদিকে ছেলেটা চার করছে স্কুল যাতে, তাকে সাজ সুতা করে নিয়ে আসছিল, তো টুকু দেরি হবে নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বলি এতই যখন তোর কষ্ট হচ্ছে তো খেপি, তো বলছি কি ছেলেটার বিহার বয়স তো হয়ে গেছে, একটা টুকটুকা ফুটফুটা কন্যা দেখে বিহা দিয়ে দিয়া যাক, স্কুল বাদ দিয়ে চাষের কাজে লাগান দিব, আর চাষটা ভালো হবে আর আমার কষ্টটা কমবে, আর বেটার বহুটা আলে তুইও টুকু শান্তি পাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে তাই করো, লে লে আমি বাসামটা নিয়ে আছি। বলছো তুমি নাকি দমে ভোগ লাগছে, খাইলা খাইলা, অনেক দেরি হইল, ঘরে আর অনেক কাজ আছে, ঘরে যাই ভালো করে কাল গল্প করবো। হ্যাঁ তো দে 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 দে, তাহলে খাইলি, দমে ভোগ লাগেছে। তো কি তরকারি আনিছি? এখন কি তরকারি পাবো? জলে তো সব গেল, ওই শাক বাড়ির লজ্জা ঘাড়া আর আলু ঝোল করে আনিছি। হ্যাঁ তো দে যা আনিছিস খাইয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাবু মাই শুন শুন শুন, খাওয়া তো হয়ে গেল, বলছি চাঁড়ে চাঁড়ে ঘর চল, ঘরে যায় ঝট করে গল্পটা করে ওই গাঁয়ের ঘটক মশাইকে একটু জানাতে হবে, যেমন আমাদের ছেলেটার জন্য একটা টুকটুকিয়া ফুটফুটিয়া কন্যা সন্ধান করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে তাই চলো তাই চলো, চাঁড় করে ঘর দিকে যাই। বলছি কি হারাধন কিবা, তোমরা দলে বলে কোথায় গেছিলে হে?
দেখছো না বাবা ঘটক কাকা, এই বছর দমে পাইছে আরে বাপ, তাই চাষের কাজে দাঁড়িয়েছিলি, ভালো হইল। তোমাকে দেখে মনে হয়ে গেল। বলছি কি, ওই হামদের বাবুটার একটা ভালো দেখে পাত্রী দেখে দাও না। আমারও তো যা কষ্ট হচ্ছে গো, আরে বাবুর মাইটা বড় কষ্ট হে, তাই বলছি বাবুটার বিহা দিয়ে দি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তবে ঠিক আছে, সন্ধান করে দেখছি। এব খুড়া মনে পড়ে গেল গো, ওই সেদিন ওই গোয়ালাপাড়ার জলধর খুড়া বলতেছিল যে ঘটক কাকা আমার বিটির একটা পাত্র দেখে দাও নেবো। তো তাহলে এব ওকে একবার বলে দেখছি, ওর সাথেই ঘটনাটা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আমি তাহলে আসছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে কাকা, তাহলে আসো। এ বাবুর মাই, চল আমরা ঘর দিকে যাই। হ্যাঁ তবে তাই চলো। এদিকে মেয়ের বাবা জলধর করেছেন আগমন, সে ভাবতে ভাবতে করেছেন আগমন। এগো বিটির বাপে ভাবে, ও বিটির বিহা দিব কবে, বিটির বাপে ভাবে, ও বিটির বিহা দিব কবে, মনে মনে গুমরে মরে যায়, পাছে বিটিটা কাগজ গুমরে মরে যায়। বলি হ্যাঁ গো মুনকার মাই, শোন, আমি সবজি বিক্রি করে গায়ে গায়ে ঘুরছি তো অনেক অনেক খারাপ খবর শুনছি গো। ওই হামদের গায়ে ওই ভুলকার বিটিটা স্কুল যায় আর আসে নাই, কোন দিকে চলে গেছে। তো বলছি কি, হামদের সুন্দরী বড় হইল, চারে বিহা দিয়ে দিয়াই ভালো, মনে কোনো চিন্তা থাকবে নাই, একটা গাছতল করে দিলেই হইল। অবশ্য ঘটক কাকাকে আমি কথাটা একদিন ছুঁয়াইছি। হ্যাঁ তো তবে তাই করো তাই করো তাই করো, যদি হামদের ওই মুটকাটা ওইরকম করে গো, বড় ভয় লাগে গো, বড় ভয় লাগে। আরে খেতি ভয় করছি না, তার ব্যবস্থা করছি। এ মাই মাই গো, আমার স্কুলে দেরি হচ্ছে, আমি স্কুলে যাচ্ছি গো, অনেক দেরি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, তুই ভালো করে স্কুল যা মাই, ভালো করে যা। হ্যাঁ হ্যাঁ, তো যা। কেমন গো জলধর খুড়া, সবাই ভালো আছে না তো? তো বলছি কি, আমাকে তো তুমি বলেছিলে তোমার বিটির একটা পাত্র দেখার ব্যাপারে, তা দেখলাম তোমার বিটি তো অনেক ডাঙর হয়েছে গো, বিহা ঘর ঘর করবে তো? ওই ওই গোয়ালাপাড়ার হারাধন খুড়া ছেলেটার সঙ্গে তোমার বিটি দমে জুতের মানাবে গো, বিহা ঘরটা তাইলে লাগাই দিছি। হ্যাঁ হ্যাঁ, বিহা ঘর তো করতেই হবে। এই আমাদের মনে ঢের অশান্তি, ঢের ভয় লাগছে গো। যা দিনকাল পড়েছে, বেশি লেখাপড়া শিখাই কোনো লাভ হবে না। আমরা অত দূর পড়াতে লাগবো, আর আমাদের ছানা ছুনুরা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে লাগবে। তো হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক বলেছিস, বিহা দেওয়াটাই ভালো, দেখাশোনা করে শুভ দিন ধরে চুপান দিয়া যায় এবং যাচ্ছি তাহলে। হ্যাঁ, একবার ওই পাকা পাকি করে ছাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও ওই ফ্যানের হাওয়া খাই একটু আরাম করবো, চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই চলো তাই চলো। এরপরে সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা করেছেন আগমন। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে, আজ আমাদের। তো হ্যাঁ রে সুন্দরী, এ সুন্দরী, আজ তোর মনটা এত খারাপ দেখছি কেন? ভালোভাবে তুই কারোর সাথে কথা বলছিস নাই, আরে কি হয়েছে তোর? জানিস রে, আর মনে হয় আমার পড়াশোনা করা হবে না, আর তোদের সাথেও দেখা হবে না রে। কারণ আমার বাবা মা আমার বিহা দেওয়ার জন্য গল্প করছিল। আমি ওই স্কুলে আসার সময় সব শুনেছি রে। আমার বয়স তো সবে মাত্র 16, এখনো আমার বিহার বয়স হয় নাই। তো এখন আমি কি করবো বল, তোরাই বল। শোন শোন, তবে ঘরে যাই তোর মাই বাপকে বল যে দেশের আইন আছে বিটি ছেলের বয়স 18 বছর আর বেটা ছেলের বয়স 21 না হলে বিহা দিয়া চলবে নাই। যদি জোর করে তোরা আমার বিহা দিস তবে সারা জীবন জেল খাটতে হবে।
হ্যাঁ, সে তো বলবো, যদি মায়ে বাপে আমার কথা নাই শুনে তাহলে আমি কি করব? শোন, যদি নাই শুনে তো আমরাকে জানাবি, আমরা সবাই তোদের ঘর যেয়ে ওই তোর মাই বাপকে ভালো করে বুঝাবো। চল আজ সবাই ফুর্তি করে ঘর চল, আর কোনো মনে চিন্তা রাখিস না, আমরা সবাই মিলে তোর মা বাবাকে বলবো। চল। এদিকে বাল্য বিবাহ রোধের জন্য সেই সমাজ সেবক সত্যেশ্বর বাবু ওই ঢোলজারি করার জন্য ওই বাদ্যকারকে ঢোলজারি করার জন্য পাঠাচ্ছে, তাই সে আগমন করছে। শুনুন শুনুন গ্রামবাসীগণ, আজ বেলা 2টার সময় এই DANGARDIH গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে এক জরুরি আলোচনা সভা ডাকা হয়েছে, তাই সকলে সকলে হাজির হবে। মনে রাখবেন, বেলা 2 ঘটিকার সময় এই প্রাথমিক বিদ্যালয়ে এক বিশেষ জরুরি সভা ডাকা হয়েছে, তাই দলে দলে সবাই হাজির হবে। এদিকে আলোচনা সভায় সর্বপ্রথম সমাজসেবক সত্যেশ্বর বাবু করেছেন আগমন। সত্যেশ্বর বাবু সমাজসেবক। সত্যেশ্বর বাবু, সত্যেশ্বর বাবু সমাজসেবক, সমাজসেবক। ওই নাচের তালে তালে ছাত্র ছাত্রী, ওই মা বাবা ছাত্র ছাত্রীরা সকলেই করেছেন আগমন।
বসে যান, বসে যান, বসে যান, বসে যান, বসে যান, বসে যান। আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন। নমস্কার, আমি সমাজসেবক সত্যেশ্বর বাবু, আমার তরফ থেকে বড়দের প্রণাম ও ছোটদের প্রতি শুভেচ্ছা জানিয়ে আজকের সভার মূল আলোচ্য বিষয় জানাচ্ছি যে বাল্য বিবাহ নয়, আগে পড়াশোনা চাই। পাশাপাশি গ্রামের দুটি পরিবার তাদের ছেলে মেয়েদের পড়াশোনা বাদ দিয়ে অল্প বয়সে বিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে, যাতে এই বিয়ে না হয় তার জন্য এই সভা ডাকা হয়েছে। তাই প্রথমে পাত্র পক্ষ থেকে হারাধন বাবুকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার সকলকে, আমার শতকোটি প্রণাম, ছোটদের ভালোবাসা জানাচ্ছি। আমি হারাধন মাহাতো আমার ব্যক্তিগত অসুবিধার জন্য ওই ছেলের বিহা ব্যবস্থা করেছিলাম। কেউ আমার জন্য এই সমাজপতি মহাশয়ের কাছে আপত্তি করেছে, তাই সমাজসেবক মহাশয় যা বলবেন আমি তাই শতকোটি প্রণাম জানিয়ে ওনার নির্দেশ আমি পালন করব। ঠিক আছে, বসে যান। এরপরে মাতৃপক্ষ জলধর মাহাতোকে, মাতৃ বাবা জলধর মাহাতো কিছু বলার জন্য অনুরোধ করছি। প্রণাম, প্রণাম। আপনাদের সকলকে প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি কিছু বলছি। আমি আমার পরিবারের অসুবিধার জন্য বা এখন যে ঘটনা ঘটতে চলেছে ভয়ে আমাদের খুব খুব খারাপ লাগছে, তাই বিটির বিহা দিব বলে মনে করেছি। সমাজসেবক মশাই আমাকে বন্ধ করেছে, যা বলবে তার কথাই শুনবো, এই বলে আমি শেষ করছি। এরপর হারাধনের ছেলে ভাদরি, বলো তোমার মতামত একটু বলো, তুমি বিহা করতে চাও কিনা? নমস্কার সবাইকে। আমি লেখাপড়া করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে চাই, আমি উচ্চ শিক্ষা লাভ করতে চাই, আমি এখনো বিহা করিব নাই, এই বলে আমি শেষ করছি। ঠিক আছে, ঠিক আছে। তো জলধরের মেয়ে সুন্দরী, তুমি তোমার মত প্রকাশ করো। হ্যাঁ, সকলকে আমি নমস্কার জানাই। আমি আমার কথা বলছি, পড়াশোনা করে বড় হতে চাই, আমি উচ্চ শিক্ষায় আমিও শিক্ষিত হতে চাই। আমি এই বিয়ে মেনে নিতে পারছি না, জোর করে আমার বাবা বিয়ে দিতে চাই, আমি এটা মানতে পারছি না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বসে পড়ো, আমি তার বিহিত ব্যবস্থা করছি। তাহলে শুনলেন তো সমস্ত পরিবারের মতামত? তাহলে শুনুন সকলে, আজকের আলোচনার বিষয় ছিল বাল্য বিবাহ নয়, আগে পড়াশোনা চাই। বাড়িতে যতই দুঃখ কষ্ট অসুবিধা থাক, ছেলে মেয়েরাকে অল্প বয়সে বিয়ে না দিয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন, দেশের একজন সুনাগরিক হিসাবে গড়ে তুলুন। তাই বন্ধুগণ, শপথ নেওয়ার আগে আমি কম বয়সে বিয়ের ক্ষতিকারক দিক কিছু তুলে ধরছি। প্রথম, কম অল্প বয়সে বিয়ে দেওয়া হলে শারীরিক স্বাস্থ্যর ঝুঁকি বাড়ে। দ্বিতীয়, শিক্ষা ব্যাহত হয়। তৃতীয়, অর্থনৈতিক নির্ভরতা। চতুর্থ, মানসিক চাপ ও নির্যাতন। পঞ্চম, সন্তানের সঠিক লালন পালনে অক্ষমতা। ষষ্ঠ, স্বপ্ন ও ভবিষ্যৎ ধ্বংস হওয়া। তাই আসুন সকলে উঠে দাঁড়িয়ে আজ আমরা এই সুস্থ সমাজকে এবং এই পরিবেশকে সুস্থ রাখার জন্য হাতে হাত ধরে শপথ করছি, সুস্থ সমাজ, সুস্থ সামাজিক পরিবেশ ও সুস্থ জীবন গড়তে আজ আমরা হাতে হাত ধরে শপথ করলাম, বাল্য বিবাহ নয়, বাল্য বিবাহ নয়, বাল্য বিবাহ নয়, আগে পড়াশোনা চাই। নমস্কার।